এই বদমাশ আহমাদুল্লাহ সে বলতেছে আল্লাহ রসুল চল্লিশ বছর পর্যন্ত নবী ছিলেন না। আরে বাবা, যেই ব্যক্তি আল্লাহ রসুল এক সেকেন্ডের নবুয়তকে অস্বীকার করবে সে বাংলার জমিনে মুসলমান নয়, সে কাফের হয়েই বাঁচতে হবে। কথা বলুন ঠিক কিনা? গত কিছুদিন আগেও দেখলাম এক ব্যক্তি বলতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়তি পেয়েছে, নাউজুবিল্লাহ করেন। কিন্তু আল্লাহ রসুল বলেন কুনতু নাবিয়্যান ওয়া আদম বাইনার রূহি ওয়াল জাসাদ, যেদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি পানি দ্বারা মিশ্রিত ছিল তখন আমি আল্লাহর কাছে নবী ছিলাম। বলো সুবহানাল্লাহ, তখন আমি নবী ছিলাম। অথচ ওরা কারা যারা রসুলের চল্লিশ বছর জিন্দেগিকে কেটে ফেলে দেয়। যদি কাদিয়ানীদেরকে আমরা কাফের বলি, কাদিয়ানি তারা কি কাফের? যারা কাফের মানবে না তারাও কাফের। কাদিয়ানীদেরকে যারা কাফের মানবে না তারাও কাফের। যাদের কাদিয়ানি সম্পর্কে কাদিয়ানি কাদিয়ানীদের জন্য ভিতরে মায়া থাকবে তারাও কাফের। অর্থাৎ কাদিয়ানির সাথে যারা সম্পর্কিত তারা কাফের। দোষ কি তাদের? রসুলকে নবী মানে, রসুলের রেসালাত মানে। কাফের কেন? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবীকে তারা শেষ নবী নবী মানে, কিন্তু শেষ নবী মানে না। শেষ নবী না মানার কারণে যাদের সাথে সম্পর্কিত তারা সবাই কাফের। এখন বলে তেষট্টি বছর জিন্দিগির মধ্যে যারা চল্লিশ বছর কেটে ফেলে তারা কি হওয়া উচিত? তারা কি? এই বদমাশ আহমাদুল্লাহ সে বলতেছে আল্লাহ রসুল চল্লিশ বছর পর্যন্ত নবী ছিলেন না। আরে বাবা, যেই ব্যক্তি আল্লাহ রসুল এক সেকেন্ডের নবুয়তকে অস্বীকার করবে সে বাংলার জমিনে মুসলমান নয়, সে কাফের হয়েই বাঁচতে হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানায় এমন কিছু মিথ্যুক দাজ্জাল বের হবে, তাদের মুখের মধ্যে সব সময় আমি রসুলের হাদিস থাকবে। তাদের মুখে কি থাকবে? শেষ সব সময় শুধু আমার রসুলে আমি রসুলে ক্বালা রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ থাকবে। এমন এমন হাদিস বলবে, আল্লাহ রসুল বলেন তোমাদের পিতৃপুরুষও শুনে নাই। এমন কিছু হাদিস বলে তোমাদের বাপ দাদাও এমন হাদিস শুনে নাই। তারা মানুষকে হকের পথে ডাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমরা তাহাদের হইতে সাবধান থাকো, কেননা তাহারা নিজেরাই গুমরাহের পথে, কারণ তারা নিজেরাই গুমরাহের পথের মধ্যে আছে। তাদের মুখের মধ্যে থাকবে ক্বালা রাসূলুল্লাহ। আমি মাঝে মাঝে প্রশ্ন করি, আরে ভাই সারাদিন ইয়া রাসূলুল্লাহ বলেন, সারাদিন আল্লাহর জিকির করেন, কিন্তু আপনার জবানের মধ্যে ক্যান্সার হয় কিভাবে? আপনি সারাদিন রিসালাতের কথা বলেন, আপনার ক্যান্সার হয় কিভাবে? কারণ রাসূলুল্লাহ বলেছেন, কিন্তু অন্তরের মধ্যে রাসূলের প্রতি বিন্দু পরিমাণ মহব্বত ছিল না। কথা বলুন ঠিক কিনা? রাসূলের মহব্বত ছিল না। ইয়াজিদের কারবালার ময়দানে তাকায় দেখেন, যারা হুসাইনের গলার মধ্যে তলোয়ার চালাইছিল একজনও বেধর্মী ছিল না, সব মুসলমান ছিল, কোরআনে হাফেজ ছিল, মুফতি মুহাদ্দিস ছিল। কিন্তু ওরা কারা রসুলের পিছনে নামাজ পড়েছে, অথচ আহলে বাইতের গলার মধ্যে তলোয়ার চালিয়ে দিয়েছে। অর্থাৎ কি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে হাদিসের মধ্যে বলেন, সাবধান, প্রথমে বলছেন সাবধান, তোমাদের পরবর্তী গ্রন্থধারীর মধ্যে বাহাত্তরটা দল হবে, তেহত্তরটা দল হবে। তেহত্তরটা উম্মতের মধ্যে তেহত্তরটা দলের মধ্যে কিন্তু হিন্দু না, খ্রিস্টানও না, বেধর্মী কেউ না, তেহত্তর দলই মুসলমান ইসলামের পথে ডাকবে। তেহত্তরটা দলে কোরআনের কথা বলবে, তেহত্তরটা দলে সুন্নাহ কায়েম করার চেষ্টা করবে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে তেহত্তরটা দলের মধ্যে বাহাত্তরটা দলে জাহান্নামে যাবে, একটা দল জান্নাতি, সেই দলটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলুন ঠিক কিনা?